বাংলাদেশের বর্তমান অর্থ বছরে বাজেটে সোশ্যাল প্রোটেকশনে প্রায় nine point five billion dollar allocation করা আছে, হ্যাঁ, যেটা ধরেন এক লক্ষ ষোলো হাজার কোটি টাকার মতো, যেটা বাজেটের চোদ্দ পার্সেন্ট আর জিডিপির about one point nine percent ধরে নেন। কিন্তু এটা পুরোটাই একটা শুভঙ্করের ফাঁকি। কেন? এই যে বিথিকা আপা যেটা বললেন চমৎকারভাবে, এইটার ভিতর এমন এলিমেন্টস ঢোকানো হয়েছে, যেমন সিভিল সার্ভেন্টসদের পেনশন, যেটা সোশ্যাল প্রোটেকশনের অংশ না, পৃথিবীতে কোথাও এই জিনিসটাকে সোশ্যাল প্রোটেকশনে নেওয়া হয় না। আপনি যদি সেই সিভিল সার্ভেন্ট প্রোটেকশন পেনশন বাদ দেন, ইনফ্রাস্ট্রাকচার যে এই Social Protection রিলেটেড যে অবকাঠামো এগুলো বাদ দেন, আমাদের actual social protection one point one percent বাংলাদেশের হিসেবে জিডিপির, আর যদি আমি আন্তর্জাতিক হিসেবে যাই আইএলওর হিসেবে অনলি পয়েন্ট নাইন পার্সেন্ট। আমাদের সাউথ এশিয়ার অ্যাভারেজ হলো থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট, আর লোয়ার মিডল ইনকাম নিম্ন মধ্যম আয়ের দেশ যেটা যেখানে আমরা এই মুহূর্তে আছি তার অ্যাভারেজ হলো প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তার মানে আমাদের যে Social Protection যতটুকুই আছে সেটার মধ্যেও যে একটা বড় শুভঙ্করের ফাঁকি, এই বাজেটারি অ্যালোকেশনে যে ইনকনসিস্টেন্সি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে ডিসক্রিপেন্সি আছে, সেই জায়গাটাকে ইয়ে করে। তো।
ব্যাংক লুট করে সাফা হয়ে গেছে আমাদের প্রাইভেট ব্যাংকগুলো। এখন এই যে গত পরশু দিন আমি নতুন একটা নোটিফিকেশন বাংলাদেশ ব্যাংকের পড়লাম যে নয়টা আপনার নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বন্ধ করে দেওয়া হচ্ছে, নয়টা, এটা বিশাল ব্যাপার, পুরো লুটপাট হয়েছে। আচ্ছা, তো হাসিনা চলে যাওয়ার পর লুটপাট বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে যায় নাই ভাই। গত বারো মাসে অলমোস্ট একই না একই মানে একই আপনার কি বলে মেজারে লুটপাট হয়েছে ব্যাংকিং সেক্টরে। তাহলে কিভাবে হলো? তাহলে সব দোষ হাসিনা? হাসিনার প্রচুর দোষ আছে, বাট আমি বলছি যে এগুলো আমাদের ইনস্টিটিউশনাল অবক্ষয়, এই ক্ষয়গুলো হাসিনার আমলে সবচেয়ে বেশি হয়েছে। কিন্তু প্রবলেমটা হলো যে এই ইনস্টিটিউশনাল জবাবদিহিতা নাই। যেমন মনে করেন ব্যাংকের কথা যদি চিন্তা করেন, কোনো এক ব্যাংক থেকে, প্রাইভেট ব্যাংক হোক পাবলিক ব্যাংক হোক, আপনি একটা টাকা লুট করতে চান, সেটার জন্য বাংলাদেশ ব্যাংকের নজরদারি থাকে। আপনি লুট করবেন, বাংলাদেশ ব্যাংক জানবে না, এটা হয় না। সো এই পর্যন্ত হাসিনার আমলে যে পনেরো বছর লুটতরাজ হয়েছে, বাংলাদেশ ব্যাংক জানতো। কিন্তু বাংলাদেশ ব্যাংকে যারা, যেই অফিসার ক্লাস, যাদের দায়িত্ব এগুলো দেখা, এগুলোর উপরে নিয়ন্ত্রণ করা, তাদের কাউকে কোনো খবরের কাগজেও দেখেছেন তাদের নাম এসছে, তাদের নামে মামলা হয়েছে? দেখেছেন কেউ? দেখেন নাই ভাই। ওই ইনস্টিটিউশন গুলোকে অ্যাকাউন্টেবল করা হয় নাই। সো ইনস্টিটিউশন প্রত্যেকটা জায়গায়, সেটা ওই টিএনওর অফিস বলেন বা যেটাই বলেন, প্রত্যেকটা ইনস্টিটিউশনকে লোকাল পাবলিকের কাছে অ্যাকাউন্টেবল করতে হবে।
আজকে নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। রাজশাহীর মিনারুল তার দুই সন্তানকে হত্যা করে, স্ত্রীকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে। সুইসাইড নোটে লিখে গেছে, ঋণের দায়ে।
খাবারের অভাবে আমরা মরে গেলাম। যে সমস্ত উপদেষ্টারা সংস্কারের কথা বলে সুইংগামের আঠা লাগিয়ে ক্ষমতার মসনদে বসে আছেন এবং আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন, তাদেরকে যদি আমি প্রশ্ন করি, কেন খাবারের অভাবে মিনারুল এবং তার পরিবারকে অকালে চলে যেতে হয়েছে? কেন একজন প্রবীণ সাংবাদিককে আর্থিক অনটন থেকে হতাশায় ভুগে আত্মহত্যা দিতে হয়েছে? সেই প্রশ্নের জবাব কি আপনারা দিতে পারবেন? আপনারা পারবেন না। এখানে বিজেপি বিজেপি বয়স্ক ভাতা, বিধবা ভাতার কথা উল্লেখ করা হয়েছে। এগুলো সাধারণত আমরা দেখতাম না, এগুলো দেখতো কাউন্সিলর ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরা। যেহেতু দীর্ঘদিন ওখানে কোনো ভোট ছাড়া প্রতিনিধি নির্বাচিত হয়েছে, কোনো জবাবদিহিতা ছিল না। এগুলো শুধু কাগজে কলমে ছিল, প্রকৃত মানুষের কাছে পৌঁছতে পারেনি।